সন্ধ্যায় চায়ের সঙ্গে এমন কিছু খেতে ইচ্ছে করে যেটা দারুণ সুস্বাদু হবে আর খুব কম সময়েও বানানো যাবে। তাই আজ আমি এমন একটা স্ন্যাক্সের recipe করে দেখাবো যেটা বানানো খুবই সহজ হবে, তাও আবার খুব কম উপকরণ দিয়ে। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, দিচ্ছি হাফ কাপ চিনি, এক ছোটো চামচ নুন, দুই ছোটো চামচ বেকিং পাউডার। এবার এই সব শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দিতে হবে এক ছোটো চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ টক দই। আপনারা যে দইটা ব্যবহার করবেন সেটা দেখবেন যাতে বেশি টক না হয়। এবার আমি টক দইটাকে ভালো করে এই সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এটার একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার এখানে টোটাল জল লেগেছে এক কাপ। আপনাদের ময়দার কোয়ান্টিটি অনুযায়ী জলের পরিমাণটা কম বেশিও হতে পারে। দেখুন আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট কনসিস্টেন্সি হয়েছে। এবার আমি এইটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটাকে খুলে আমি এগুলোকে ভেজে নেব। তার জন্যে অল্প পোর্শন নিয়ে মিডিয়াম ফ্লেমে গরম করে রাখা তেলের মধ্যে এগুলোকে দিয়ে দিতে হবে। এইগুলোকে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বেন না, যখন এইগুলো তেলের উপরে ভেসে উঠবে ও একটা সাইডে সুন্দর গোল্ডেন কালার চলে আসবে তখন উল্টে পাল্টে অপর সাইডটাকেও ভেজে নেবেন। দেখুন আমাদের এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে তেল থেকে তুলে একটা প্লেটে নামিয়ে নেব। সবগুলোকে আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর সফট হয়েছে। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এই স্ন্যাক্সের recipe টি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।